আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো চলুন আজকে নতুন আপডেট জানিয়ে দিব আপনাদেরকে। এই অনলাইনে মুরগির বাচ্চা কেনার সময় অনেকেই একটা প্রশ্ন করেন, আসলেই কি বিশ্বাস করা যায়? কারণ বাস্তবে অনেক সময় ভুল তথ্য বা ভুয়া প্রতিশ্রুতির কারণে অনেক খামারি ক্ষতির মুখে পড়েন। আর ঠিক এখানেই মুরগির বাচ্চার আড়ত আপনাকে দিচ্ছে একদম ভিন্ন অভিজ্ঞতা। আমাদের নিজস্ব হ্যাচারিতে প্রতিদিন যত্ন সহকারে মানসম্মত বাচ্চা উৎপাদন করা হয়, যেখান থেকে সরাসরি আমরা আপনাদের কাছে পৌঁছে দেই, কোনো দালাল বা মধ্যস্থভোগী ছাড়াই। তাই আপনি পান সঠিক রেট, নির্ভরযোগ্য ডেলিভারি আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এ গ্রেডের সকল ধরনের বাচ্চা। আমরা অনলাইনে সঠিক রেট ও স্পষ্ট তথ্য দিয়ে বাচ্চা বিক্রি করি, যাতে আপনি দূর থেকেও নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ইতিমধ্যেই শত শত খামারি আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে সন্তুষ্ট হয়েছেন ইনশাআল্লাহ। তাই আজই আমাদের ইউটিউব চ্যানেলে মুরগির বাচ্চার আড়ত সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমাদের ভিডিও, হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল মুরগির বাচ্চার আড়ত অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে নতুন আপডেট ও গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার আগে পান। তো চলুন আজকে বাচ্চার রেট জানিয়ে দিই আপনাদেরকে। তবে হ্যাঁ, আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা লাগে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আমরা অল্প বাচ্চা হলে বাসের মাধ্যমে ডেলিভারি করি, আর বেশি বাচ্চা হলে আমাদের নিজস্ব পিক আপে ডেলিভারি করা হয়।
আজকে সকল ধরনের বাচ্চার রেট জানিয়ে দিই চলুন। আজকে সোনালি
আজকে পনেরোই দশ।
দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আজকে বাচ্চার রেট যেরকম আছে তো চলুন জানিয়ে দিই। আজকে সোনালি মুরগির রেট আছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা এবং সোনালি ক্লাসিক মুরগির রেট আছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি হাইব্রিড চল্লিশ থেকে একচল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড যেটা ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা রেট আছে। যারা সোনালি শুধু মোরগ বাচ্চা বাছাইকৃতভাবে নেবেন নব্বই পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। সেক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও আট টাকা বাচ্চা প্রতি বেশি দিতে হবে। আজকে টাইগার মুরগির রেট আছে বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা, অরিজিনালটা যেটা, টাইগার ভ্যাকসিন কমপ্লিট এবং বোর্ডিং কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের যেটা একশো পঁচিশ টাকা রেট আছে। আজকে কালার বাটের রেট আছে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। আজকে মিশরের ফর্মি বাচ্চার রেট আছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার ভিতরে। ফর্মি যারা নব্বই পার্সেন্ট দেখি বাচ্চা নেবেন স্বাভাবিক রেট থেকে আরো আট টাকা বাড়তে দিতে হবে। আজকে সাদা ফর্মি রেট আছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা। ফর্মি এক মাসের যাদের লাগবে একশো পঁচিশ টাকা। আমাদের কাছে আরো পাবেন দেশি মুরগির বাচ্চা, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আজকে রেট আছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। তো চলুন ব্রয়লার গ্রুপের যেসব বাচ্চা আমাদের কাছে পাবেন আজকের রেট জানিয়ে দিই আপনাদের।
ব্রয়লার কাজীরস কোম্পানির আজকের রেট আছে বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা এবং লেয়ারের বাচ্চা পাবেন বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পিস। ব্রয়লার আমান কোম্পানির আজকের রেট আছে একান্ন থেকে বাউন্ন টাকা পিস। ব্রয়লার সিপি কোম্পানির রেট আছে একান্ন থেকে বাউন্ন টাকার ভিতরে এবং ব্রয়লার প্রভিটা কোম্পানির আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। নারিশ কোম্পানির ব্রয়লার একান্ন থেকে বাউন্ন টাকা পিস এবং নাহার কোম্পানির ব্রয়লার পঞ্চাশ টাকা পিস। বি গ্রেড ব্রয়লার আজকে রেট আছে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার ভিতরে। তো আমাদের কাছে হাঁসের বাচ্চা পাবেন, কেম্বেল হাঁসের বাচ্চা আজকে রেট আছে আটচল্লিশ টাকা পিস। পিকিং স্টার থার্টি যেটা চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে তিন কেজি ওয়েট আসবে, এটার রেট আছে একশো পঁয়ত্রিশ টাকা পিস। কোয়েল একদিনের বাচ্চা দশ থেকে এগারো টাকা পিস এবং কোয়েল তিরিশ দিনের যেটা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা পিস। আমাদের কাছে আরও পাবেন শৌখিন আইটেমের যেসব মুরগি পাবেন। আজকে কেদারনাথ মুরগির রেট আছে আশি টাকা পিস। টার্কি এক মাসের যেটা তিনশো পঞ্চাশ টাকা পিস। টার্কি একদিনের যেটা একশো সত্তর টাকা পিস। তিথির একদিনের যেটা একশো পঁয়ত্রিশ টাকা পিস। তিথির এক মাসের যেটা তিনশো টাকা পিস। ব্রাহ্মা একদিনের যেটা একশো আশি টাকা পিস। ব্রাহ্মা এক মাসের চারশো টাকা পিস এবং পুলিশ ক্যাপ একদিনের দুশো আশি টাকা পিস। আসিল ফাইটার একদিনের দুশো আশি টাকা। সিল্কি একদিনের দুশো আশি টাকা পিস।
দুনিয়ায় এই হাজারো ব্যস্ততার মাঝে আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।